এখান থেকে ফিরতে হলে আমার কয়েকটা প্রশ্নের উত্তর দিতে হবে আপনি প্রশ্ন করুন আমরা উত্তর দেব কি প্রশ্ন বলো আমার পা নেই কিন্তু দৌড়াই আমাকে কেউ দেখতে পায় না কিন্তু সবাই মেনে চলে বলো আমি কে আমার প্রশ্নের উত্তর না দিলে মরবে তাড়াতাড়ি করো সময় পেরিয়ে যাচ্ছে সময় সময় পানে তবুও ছুটে চলে দেখা যায় না কিন্তু সবাই মেনে চলে তুমি উত্তর দিয়ে দিলে বেশ এবার তৃতীয় প্রশ্ন কি সেই সম্পদ যা নিজের কাছে রেখে দিলে ফুরিয়ে যায় অথচ বিলিয়ে দিলে বাড়ে কি হলো বলো উত্তর দিতে না পারলে এই বালিতে ডুবে তোমরা মাটির তলায় তলিয়ে যাবে বলো বলো সময় নেই বলো জ্ঞান জ্ঞান হলো সেই বস্তু যার নিজের কাছে রেখে দিলে কমে আর মিলিয়ে দিলে বেড়ে যায় আমাদের যেতে দিন করে আমাদের যেতে দিন যেতে দিন আমাদের না তৃতীয় প্রশ্নের উত্তর দিলে তোমাদের তবেই মুক্তি বলো এই পৃথিবীতে এমন কোন আছে এমন কোন বাঁধন আছে যা দেখা যায় না ছোঁয়া যায় না অথচ সেই শেকল দিয়েই মানুষকে সবচেয়ে শক্ত করে বেঁধে রাখা যায়